নমস্কার, আজকের শিশু মেলা অনুষ্ঠানে স্বাগতম। আমি একজন ভাইকে নিয়ে আজকে এসে গেছি। তোমার নাম কি?
Srijit Pal.
তুমি কোন স্কুলে পড়ো?
Blue Flowers English Medium Higher Secondary School.
কোন ক্লাসে?
Class 4.
Class 4-এ। গান কার কাছে শিখো?
মন্টিদি মিসের সাথে।
মন্টি পিসি তো উনিই তো?
হ্যাঁ।
উনি অনেক ভালো গান করেন, আমি ছোটবেলার থেকেই শুনে আসছি। আজকে আমাদের সঙ্গে তবলায় আছেন আয়ুষ চৌধুরী দাদা এবং হারমোনিয়ামে আছেন ওরই গানের টিচার মন্টি চক্রবর্তী পিসি। তোমার ফেভারিট সাবজেক্ট কি স্কুলে?
সায়েন্স।
সায়েন্স, আমারও খুব ভালো লাগে সায়েন্স। বড় হয়ে কি হতে চাও?
ডক্টর।
ডক্টর? গায়ক হবে না?
গায়ক না, ডক্টরই হবো।
ডক্টর হলে তো অপারেশন করবে, পেট কাটবে, তোমার ভয় লাগে না?
না।
দেখি তুমি কতটুকু সাহসী, সাহস করে গানটাও গেয়ে নাও।
ঠিক আছে।
তুমি কোন গানটা গাইবে?
আমার পথে পথে পাথর ছড়ানো।
আচ্ছা, all the best.
Thank you.
আমার পথে পথে পাথর ছড়ানো, আমার পথে পথে পাথর ছড়ানো, তাই তোমার বাণী বাজে ঝর্ণা ঝরানো। আমার পথে পথে পাথর ছড়ানো, আমার পথে পথে পাথর ছড়ানো। আমার বাঁশি তোমার হাতে, ফুটোর পরে ফুটো তাতে, তাই শুনি সুর এমন মধুর পরাণ ভরানো। আমার পথে পথে পাথর ছড়ানো, আমার পথে পথে পাথর ছড়ানো। তোমার হাওয়া যখন লাগে, আমার পালে বাধা লাগে, এমন করে গায়ে পড়ে সাগর তরানো। তোমার হাওয়া যখন জাগে, আমার পালে বাধা লাগে, এমন করে গায়ে পড়ে সাগর তরানো। ছাড়া পেলে একেবারে রথ কি তোমার চলতে পারে? ছাড়া পেলে পারে, রথ কি তোমার চলতে পারে? তোমার হাতে আমার ঘোড়া লাগাম পরানো, আমার পথে পথে পাথর ছোড়ানো, আমার পথে পথে পাথর ছোড়ানো। তাই তো তোমার বাণে বাজে ঝর্ণা ঝরানো, আমার পথে পথে পাথর ছোড়ানো, আমার পথে পথে পাথর ছোড়ানো।
তুমি অনেক ভালো গেয়েছো।
Thank you.
তুমি কত বছর থেকে গান শিখছো?
1 বছর হয়ে যাবে।
তুমি আগে কোনো স্টেজে প্রোগ্রাম করেছো?
করেছি তো।
বাহ, কোথায় কোথায় করেছো?
প্রথমবার করেছি যখন আমি একটা স্টেজে উঠে হারে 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 গেছি। মনে পড়ছে না।
তো আজকে কেন হারে রে রে গাইলে না?
কেন আমি হারে হারে থেকে আমার পথে পথে ভালো লাগে।
তো আরেকদিন এসে তুমি হারে রে রে গেয়ে যাবে।
হ্যাঁ।
তুমি অনেক সুন্দর গান গেয়েছো, আর ডক্টর হওয়ার জন্য তোমাকে all the best.
Thank you.
তো আরেকদিন আসবে, কথা দাও।
হ্যাঁ, আসবো।
শিওর তো?
হ্যাঁ।
তো তাহলে আজকের জন্য টাটা।
টাটা।
তো আজকের শিশু মেলা এখানেই শেষ হলো। খুব তাড়াতাড়ি আরেকজন বন্ধুকে নিয়ে আসছি। আজকের জন্য এতটুকুই। নমস্কার।